সালামু আলাইকুম। যে ভাই বোনদের মেহ আছে, যে ভাই বোনদের মেহ আছে, শুধু তারাই দেখবেন যে ভাই বোনরা প্রসাব করতে গেলে অতিরিক্ত মেহর কারণে তাদের সমস্যা দেখা যায়। এই ভাই বোনেরা কি করবেন, এইরকম কাটা খুঁড়ের গাছ নেবেন। আপনি এরকম কাটা খুঁড়ের গাছ দেখে আসবেন আগের দিন, পরের দিন সূর্য উদয়ের টাইমে সকালবেলা যাইবেন, যায়া গাছের কাছে যা বলবেন, এ সত্যযুগের গাছ, তুমি আগের যুগ থেকে কলি যুগে আসো বললে একদমে টান দিয়ে উঠাইবা। এই শেকড়টা নিবা এইভাবে। শেকড়টা নেওয়ার পরে যে ভাত, যে চাল আপনারা ভাত খান, এই চাল দেওয়া পানি নেবেন। চাল দেওয়া পানি নিয়ে এই শিকড়টা বাইটা এই চাল দেওয়া পানির সাথে আপনারা 7 দিন খাইবেন, আপনাদের মেহ থাকবে না। আপনারা এই জিনিসটা কাজ করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক যেরকম রোগ দিছে, আল্লাহ পাক আর সমাধানও দিছে গাছ গাছালির মাধ্যমে। আপনারা এই জিনিসটা কাজ করে দেখবেন, আল্লাহর রহমতে আপনার রোগ ভালো হবে ইনশাআল্লাহ।